अगर तुम लोग नए हो तो subscribe करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
So hello guys, welcome back to my channel Anishi the Gamer. তো আজকে আমি নিয়ে এসেছি গ্রানি গেম, আর এখানে কিন্তু অপশানস দেওয়া আছে। তো এখানে মিউজিকটা আমি কাট করে দিয়েছি, কারণ তোমরা জানোই মিউজিক বেশি থাকলে আমার একদম ভালো লাগে না। অ্যান্ড এখানে আছে কোয়ালিটি, এখানে কিন্তু মিডিয়ামই থাকবে। অ্যান্ড এখানে আছে ডিফিকাল্টি, এটা কিন্তু নর্মাল দিয়ে আছে, আর এটা কিন্তু নর্মালেই সিলেক্ট করা থাকবে, কারণ এর থেকে উপরে এগুলো তোমার অকাতের বাইরে। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো এখানে কন্টিনিউতে আমি চলে এসেছি। অ্যান্ড এই ভিডিওতে যদি দুশো লাইক হয় তাহলে তোমাদের রিকোয়েস্টে আমি গ্রানি ওয়ান টু থ্রি ফোরও নিয়ে আসবো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো এখানে কিন্তু আমাদের ডে ওয়ান স্টার্ট হয়ে গেছে। তো দেখি এই ভিডিওতে কি হয়, মানে আমি কি গ্রানিকে মারতে পারবো কি পারবো না, এটাই কিন্তু এই ভিডিওতে হাই কোয়ালিটির মানে একটা লড়াই হবে। মানে গ্রানিকে আমি একটা জিনিস হ্যাং করব, ঠিক আছে। তো এগুলো কিন্তু সব সময় ফাঁকা থাকে। অ্যান্ড নিচে কিন্তু আমি বইও পেয়ে গেছি, কিন্তু এখন আমার স্পাইডারের স্পাইডারকের কোনো দরকার নেই, কারণ আমি আজকে ডোর থেকে যাব। তো এখানে কিন্তু অনেক শোর হয়ে গেছে, আর এখন আমি কিন্তু এর ভিতর চলে এসেছি। দেখি গ্রানি কি করে।
লা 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 লা, আনিশি কোথায় গেলি? আনিশি বেরো না খাটের তলা থেকে।
খাটের তলা থেকে বেরোলে তুমি তো আমাকে মেরে দেবে।
না না মারবো না, আয় বেরো, নাহলে আমি ঢুকে যাব খাটে।
আরে তোমার কোমরে ব্যথা, তোমার কোমরে লাগবে তো।
দাঁড়া, এখানে আমি ট্র্যাম ফেলে দিচ্ছি, তুই এখানে মরে যাবি, আমি তোকে অভিশাপ দিলাম।
যে অভিশাপ দেয় না সেই ফেসে যায়, আমি জানি।
দেখ আমি অভিশাপ দিলাম আর এটা লেগে গেল, এখন মার খা।
গাইজ, গ্রানি আমাকে অভিশাপ দিয়ে মেরে দিল। এইবার আমি গ্রানিকে এবারটা আমি হিপনোটাইজ করেই ছাড়বো, তুমি দেখে নিও। এইবার গ্রানি আমার থেকে একদম বাঁচবে না। ফালতু ফালতু দুটো দিন আমার নষ্ট হলো এই গ্রানির জন্য।
আমি আর জীবনে এই গ্রানির সাথে কথা বলবো না, এইবারই আমার লাস্ট খেলা। যদি তোমরা আমাকে এই ভিডিওতে comment comment না করো তাহলে কিন্তু আমি আমি আর ভিডিও খেলবো না। এটা তো comment করে বলতে পারো যে খেল বা না খেল, যদি তোমাদের ভালো না লাগে তো বলে দিতে পারো যে খেলতে হবে না, যা।
अच्छा, हमको सिखा रिया।
রাগ তো করে গেছিলাম, কিন্তু গ্রানি তো আবার আমাকে খুবই ভালোবাসে। আর এই গ্রানি তো কিছু বলবে না আমাকে আর, তাই তো? হ্যাঁ হ্যাঁ, গ্রানি কিছু বলবে না? না, গ্রানি আর কিছু বলবে না। আচ্ছা ঠিক আছে, চলো এখন ধীরে ধীরে যা যেতে লাগি। কিন্তু আমার এখানে খুবই ভয় করছে, কারণ গ্রানি তো একটু খুব ডেঞ্জারাস আছে। তো এখানে আমি উঠে গেলাম অ্যান্ড ওরে বাবা, এখন যদি আমি আগে যেতাম গ্রানি আমাকে একদম মেরে ফেলতো। ওখানে দেখো গ্রানি দাঁড়িয়ে আছে, গ্রানি এখন চলে গেছে,
अभी मजा आएगा ना भिड़ो।
গ্রানি চল চলে গেছে। এই ফাঁকে তাড়াতাড়ি কোনো শোর না করে তাড়াতাড়ি চলে যাই আমার যেখানে গাড়ি। ও মাই গড, শর্ট গানের একটা পার্ট পেয়ে গেছে। যদি দু তিনটেই পার্ট আমি পেয়ে যাই তাহলে গ্রানিকে একদম ফুস করে দেবো। তো এখানে আমি কোনো শোর না করে তাড়াতাড়ি চলে যাচ্ছি নিচে। আরে বলতে না বলতে এখানে পার্ট শিটও পেয়ে গেছে। আজকে আমার লাক খুবই ভালো গাইজ।
अच्छा, हमको।
তো এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি চলে যাই আন্ডারগ্রাউন্ডের ফেসে। অ্যান্ড এখানে তোমরা দেখতেই পারছো আমার আর একটা লাক খুবই ভালো, এখানে রিমোট কন্ট্রোল পেয়ে গেছি। অ্যান্ড এখন আমি নিচে যাচ্ছি। আর এই আর এখানে তো আমি শোর করে নিলাম, এক্ষুনি গ্রানি দৌড়তে দৌড়তে চলে আসবে। তো এখানে কিছুক্ষণ আমি লুকিয়ে থাকি, কারণ গ্রানি তো এর ভিতরে ঢুকতে পারবে না, কারণ গ্রানির মাজা ব্যথা আছে।
ये फंस गया सी एम।
গাইজ মিনিমাম এক ঘন্টা পরে এই যে যে গ্রানি এখান থেকে গেছে, মানে আমাকে মারার ধান্দা করছে এই গ্রানিটা, কিন্তু আমাকে অত সহজে তো মারতে পারবে না। এখানে আমি শর্ট গানের জায়গায় চলে এসেছি অ্যান্ড আরও দুটো পার্ট লাগবে। আরে গ্রানি কি আমাকে শুনে নিল নাকি? যদি গ্রানি যদি তোমাকে শুনে নেয়, মানে ধরো তুমি এখানে কোনো আওয়াজ হয়ে গেল, তো এই জায়গাটা তুমি লুকিয়ে পড়তে পারো, এটা কিন্তু খুবই সেফ। তো চলো এখানে আমি একটু শোর করে দিচ্ছি তোমাদের দেখানোর জন্য। অ্যান্ড আমি ইজিলি এখানে লুকিয়ে পড়বো এখনই। আমি জানি ওই বুড়ির বাচ্চাটা এক্ষুনি চলে আসবে, বলতে না বলতে ও হাজির হয়েই যাবে। মানে ওই দেখো বলতে না বলতে চলে এসেছে। অ্যান্ড যদি তুমি এখানে লুকিয়ে থাকো না কিচ্ছু বলতে পারবে না। তো এখন আমি গ্রানিকে একটু দেখা দেবো, দাঁড়াও, ওয়ান টু থ্রি। বুড়ি আরে আমাকে দেখে নিয়েছে, আমি ভাবলাম দেখতে পারবে না হয়তো, এবার তো মরেছি রে। তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি এই দিক দিয়ে করে আমি চলে যাচ্ছি। অ্যান্ড আমাকে এখান থেকে এখান থেকে নিচে পালাতেই হবে যে করে হোক। আরে খুলছে না, সিঁড়িতে চলো, এই গেছে রে।
म्यूजिक।
The next day.
তো এবার আমি গ্রানিকে হিপনোটাইজ করেই ছাড়বো, কেউ আমাকে এবার বাঁচাতেই পারবে না। এবার আমি খাটের তলায় যাব এবং বেরোবো, যাব এবং বেরোবো। তো দেখো এবার গ্রানি কিন্তু আমাকে কিচ্ছু করতে পারেনি। তো এবার গ্রানিকে এখানে রেখে আমি চলে যাব নিচে। তার আগে গ্রানির দরজাটা তো আটকে দিই। এবার আর গ্রানি আমাকে কোনো ধরনের ডিস্টার্ব করতে পারবে না। এবার ড্রয়ারগুলো চেক করে নিই। এখানে আমি ওয়েল কাটার নাকি এটা, যাই হোক এটা পেয়ে গেছি। এখন এটা নিয়ে আমি চলে যাচ্ছি ডান দিকে, মানে বাঁ দিকে। তো এখানে আরও জিনিসের মানে আরও ড্রয়ারগুলো আমি দেখে নিচ্ছি, কিন্তু আমি এখানে কিচ্ছু পাচ্ছি না। তো চলো এখান থেকে আমি মিনিমাম, আরে বেরো রে, কাজের সময় এগুলো ফেসে যায়। তো দেখতেই পাচ্ছ এখান থেকে আমি এখন এখানে চলে এসেছি। এখানে একটা ভালো জিনিস পেয়ে যাই, যেন শর্টগান আর একটা পেয়ে মানে পার্ট পেয়ে যাই। আরে ট্যাডি, ট্যাডি দিয়ে আমি এখন কি করব। ঠিক আছে চলো এখন আমি এখান থেকে কিছু ড্রয়ারগুলো আমি একটু চেক করে নিই। আরে এটা কি? আরে কার কি পেয়ে গেছি। এখন কার কিটা নিয়ে আমি তাড়াতাড়ি যাব অ্যান্ড গিয়ে দেখব যে কারের ভিতরে কি আছে, কারের ভিতরে কি আছে তাড়াতাড়ি। কিন্তু এখন আমি ওই ডান সাইডটা দেখবো। তো কার কিটাকে আমি এখানে ফেলে দেবো অ্যান্ড ফেলে নিয়ে ফেলে দিয়ে জলদি করে আমি এই দিকটাই দেখে নেব। দেখে নিয়ে দেখো এদিক তো কিছুই নেই, এখানে একটা মাংস আছে। অ্যান্ড এই দিকটায় আমি সেই একই জিনিস পেলাম। এবার কিন্তু আমি কিচ্ছু ভালো লাগছে না। এবার আমি একটু যাব হচ্ছে ক্রোর কাছে। ক্রোর কাছে তো ওয়াইল্ড কাটারই থাকে। তো এখানে আরে হ্যাঁ ওটাই, আর এটা তো সারা জীবন ফাঁকাই থাকে। তো এখন আমি যাই গাড়ির কাছে। এবার আমি কার কিটা নিয়ে আন্ডারগ্রাউন্ড প্লেসে চলে এসেছি অ্যান্ড কার কিটা খুলে দেখো একটা ভালো জিনিস পেয়ে গেছি, হ্যামার মানে হাতুড়ি। তো চলো এই হাতুড়ি দিয়ে তো অনেক অনেক কাজ হয়, মানে মানে অনেক অনেক ভালো ভালো কাজ হয়। তো এখন এটা নিয়ে প্রথমে ওই প্লেসটায় যাই আমি। তো আমি চলে এসেছি এখানে হ্যামার দিয়ে যেসব কাজ করা যায়, এই যে হাতুড়ি দিয়ে আমি এখন এই কাঠগুলো খুলছি, কারণ এর ভিতরে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো এখন আমি উপরে চলে এসেছি আর এখানে একটা মাংসের টুকরো মানে একটা মিট আছে। আর এই মাংসের টুকরো দিয়ে আমি তো কী করবো, আর এগুলো একদম ফাঁকা। আর এই জায়গাটায় স্ল্যান্ডারিনাকে মানে ওই ট্যাডিটা রাখতে হয়। আমি আর পারলাম না এই গেমটা খেলতে, আমার মাথায় মানে রক্ত উঠে গেছে। বাই গাইজ, আমি আর পারবো না, এটা এখান থেকে জাম্প করেই মরে যাবো আমি।